बोल दो ना जरा दिल में जो है छिपा मैं किसी से।
বলিউডের জনপ্রিয় অভিনেত্রী Nargis Fakhri অবশেষে বিয়ে করেছেন। দীর্ঘদিনের প্রেমিক মার্কিন ব্যবসায়ী টনি বেগের সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন তিনি। লস অ্যাঞ্জেলেসের একটি ৫ তারকা হোটেলে সম্পন্ন হয়েছে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা। একটি সূত্র জানায়, অনুষ্ঠানে পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুরা উপস্থিত ছিলেন। তবে বিয়েতে ছবি তুলতে কড়া নিষেধাজ্ঞা ছিল। বিয়ের পর নতুন দম্পতি পাড়ি দিয়েছেন সুইজারল্যান্ডে। টনি বেগ ইনস্টাগ্রামে কিছু ছবি ও ভিডিও Share করেছেন, যা নার্গিসও নিজের স্টোরিতে দিয়েছেন। একসঙ্গে সুইমিং পুলে কাটানো মুহূর্তগুলো যেন নতুন জীবনের আনন্দের প্রমাণ।
दिल में जो है छिपा।
ভারতের কাশ্মীরে জন্ম হলেও টনি বেগ বর্তমানে লস অ্যাঞ্জেলেসে বসবাস করেন এবং একজন সফল ব্যবসায়ী। নার্গিসের সঙ্গে তার প্রেমের গুঞ্জন বহুদিনের, তবে তারা কখনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি।
बोल दो ना जरा दिल में जो है छिपा।
২০১১ সালে রকস্টার দিয়ে বলিউডে অভিষেকের পর রণবীর কাপুর ও উদয় চোপড়ার সঙ্গে প্রেমের গুঞ্জনে শিরোনামে ছিলেন নার্গিস। তবে এবার মনে হচ্ছে নতুন জীবনের যাত্রায় সত্যিকারের ভালোবাসার মানুষকে খুঁজে পেয়েছেন তিনি।
আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এখনও বিয়ের আনুষ্ঠানিক ঘোষণা দেননি নার্গিস ও টনি, তবে তাদের রোমান্টিক পোস্টই সব বলছে। তাহলে কি সত্যি নতুন অধ্যায় শুরু করলেন বলিউডের এই তারকা?